কলাবাগান থানায় থানা এলাকায় একজন গৃহবধূর হাত পা বাঁধা মুখ বাঁধা অবস্থায় ডিপ ফিজ থেকে একটা লাশ উদ্ধার করা হয় এই লাশ উদ্ধার সংক্রান্তে আমাদের বলতে আজকে ব্রিফিং তো এইটার সংক্রান্তে একটা কলাবাগান থানায় একটা হত্যা মামলা রুজু হয়েছে এই হত্যা মামলার যে এফআইআর যেটা এফআইআর হিসাবে যেটা বলা হয়েছে যে মামলার বাদী একটা মামলা করেছেন যে তার ভগ্নিপতি যেটা আছে অগ্নিপথির বিরুদ্ধে যে তার যে আসামি নজরুল ইসলাম যাই করা হয়েছিল যে নজরুল ইসলাম এবং যে ভিক্টিম তার নাম হচ্ছে তাসলিমা আক্তার এই দুজনের মোটামুটি বিশ থেকে বাইশ বছরের মতো সংসার জীবন তাদের তিনটি মেয়ে সন্তান আছে তিনটি মেয়ে সন্তানের মধ্যে বড় মেয়েটির বয়স ১৯ বছরের মতো ছোট সন্তানের বয়স তিন বছরের মতো তো দুইটা মেয়ে নিয়ে থাকে আর ছোট মেয়েটা নানার বাড়িতে থাকে তো তাদের মধ্যে তাদের একদিন হঠাৎ করে ওই যে বারো তারিখ তেরো তারিখ সকালে এই দুইটা মেয়ে যেটা থাকে দুইটা মেয়ে মোটামুটি বয়স একটা উনিশ আর একটা মানে চোদ্দ পনেরো মতো তাদেরকে সকালে উঠে বলে ওই আসামি নজরুল যে তোমার মা তো অন্য একজনের সাথে পালায় চলে গেছে এখানে কেউ না আমি খুঁজতে যাচ্ছি তোমাদের দেখে বাসায় রেখে যাওয়াটা আমার জন্য নিরাপদ না চলো তোমার নানির বাড়িতে রেখে আসি তো নানার বাড়ি বা নানির বাড়ি যেটা আছে সেটা হচ্ছে আপনার গাজীপুরে তো গাজীপুরে নানিয়ে গিয়ে তাদেরকে নিয়ে যায় তার বোনের বাড়িতে মানে মেয়েদের ফুপুর বাড়িতে সেটা আদার করে তো ফুপুর বাড়িতে রেখে সে চলে যায় তার মতো করে তো এরপরে বড় মেয়েটা যেহেতু বড় তার মনে হয় কিছু সন্দেহ জাগে যে যখন সকালে তাদের রুমে গিয়ে গিয়েছিল তার বাবা মা যে রুমে থাকে সেই রুমে যাওয়ার পরে দেখে যে ওই রুমে সে কিছু কিছু আলামত দেখতে পায় যেটা ওই সময় বলে না যে ওই দেয়ালে কিছু সোপসোপ দাগ ছিল রক্তে তো এরপর থেকে সন্দেহ হয়েছে যে মা কেন আরেকজনের সাথে যাবে আর গেলেও সেটা হয়তো কিছু না হলেও কিছু সে বুঝতে পারার কথা এই রাতে ঘুমালো বারো তারিখে রাতে এগারোটা বা সাড়ে এগারোটা থেকে তারা রুমে চলে গেছে এরপরে সকালে উঠে নাই তো এটা তার কাছে একটু সন্দেহজনক মনে হয়েছে তারপরে তার মামাকে সে বলে এটা খুলে বলে তখন মামা সহ শেষ সহ যখন আমাদের থানায় আসে আসা পরে বিস্তারিত ঘটনাটা বলে তখন থানার টিম সহ ওই বাসায় যাওয়া হয় তো বাসায় যাওয়ার পরে বাসায় হচ্ছে লক করা ছিল ওই প্রথম ফ্ল্যাটের যে প্রথম যে ইয়েটা মূল গেট যেটা এটা ভেঙে ফেলে ভিতরে ঢুকে চেষ্টা করা হয়তো বা কোনো কিছু পাওয়া যায় না এরপরে চিন্তা করা হয় যে তাহলে হয়তো বা যাদের বেডরুমে কিছু একটা ঘটনা আছে ওইটাও তালা দেওয়া ছিল তো ওইটাও ভেঙে ফেলে ভেঙে ফেলার পরে ওইখানেও কোনো কিছু পাওয়া যায় না ওইরকম কিন্তু ওই যে যে রক্তের ছোটো ছোটো দাগ ছিল ওটা বোঝা আছে কিছু একটা আছে তো এরপরে বাইরে আসা খোঁজাখুঁজি করার এক পর্যায়ে এই ডিপ ফ্রিজটা ওই মেয়েটা উঠায় বা ওইখানে আমাদের যে সাব ইন্সপেক্টর ছিল দেখেন যে ডিপ্রিজ একটা ফুল তো ভরা এরপরে ওই উপরে বেশ টাংস বা অন্যান্য জিনিসপত্র ছিল তো মেয়েটা দেখার পরে বলছে যে না আমাদের এখানে তো মাংস তেমন কিছু ছিলই না তাহলে এত ভরা কেন পরে আস্তে আস্তে খুলে দেখেছে এই যে গৃহবধূ তাসলিমা আক্তার ওরা হচ্ছে কে ওই যে ওড়না দিয়ে এবং বেডশিটের কাপড় দিয়ে মোড়ানো অবস্থায় ওখানে ভিতরে ঢুকে রাখছে এবং পরে যখন বের করে দেখা হয় দেখা গেছে তার মাথা মাথাতে উপর আঘাত আছে ধারালো আঘাত এবং মাথার খুলি সব ভেঙে ঢুকে গেছে তো এই অবস্থায় তাকে ফেলে রাখা হয়েছে যেহেতু তার তাদের বাবা তাদেরকে এই ফুকুর বাসা রাখার পরে আর নাই পাওয়া যাচ্ছিলো তার মোবাইল দুইটা বন্ধ তো তখন ধরে নেওয়া হচ্ছিলো যে এটা এই ঘটনাটা হয়তো তার বাবাই করেছে তো পরে আমরা এটা নিয়ে আমরা কাজ শুরু করে দেই তার চেষ্টা করি তো মোবাইল নাম্বারটা যেহেতু বন্ধ ছিল তা আমরা অন্যভাবে চেষ্টা করতে করা লেগেছে এরপর আমরা সিসি ক্যামেরা ফুটেজ পর্যালোচনা গোয়েন্দা সূত্র এবং অন্যান্য যে আমাদের প্রযুক্তিগত যে ব্যবহার এইটার ভিত্তিতে আমরা কিন্তু তার অবস্থানটা শনাক্ত করতে সক্ষম হই এবং গতকালকে রাত্রে আমরা বংশাল এলাকায় তাকে আমরা ধরে ফেলি রাত্র দশটার দিকে তো ধরে ফেলার পরে তার কাছ থেকে তা প্রাথমিকভাবে আমরা সে স্বীকার করে সব কিছু কীভাবে করেছে কেন করেছে এবং যেটা দিয়ে আঘাত করেছে যে ধারানো যে দা টাইপের ছিল রান্না টাইপের সেটাও আমরা তার বাসা থেকে উদ্ধার করি উদ্ধার করার পরে সে যেটা বলেছে এখানে মূলত আমার কাছে মনে হয়েছে দুইটা কারণে সে এই কাজটা করেছে একটা হচ্ছে যে তাদের যে পারিবারিক যে কলহ বা দ্বন্দ্ব বা পারস্পরিক যে বিশ্বাসের অভাব সে মনে করতো যে তার মিসেস বা ওয়াইফ হয়তো কারো না কারোর সাথে হয়তো বা ইলিগাল অ্যাফেয়ার্স আছে বা থাকতে পারে এরকম তার একটা বেশ কিছু সন্দেহ ছিল অনেক আগের থেকেই তো এইটা একটা বড় ধরনের সন্দেহ ছিল এবং সেদিন যে যেদিন ঘটনা ঘটে ওই দিন ওই রাতে যখন সে বাসায় ফিরে তখনও ওই লক নাকি দুটা খোলা ছিল মানে যেটা তালা দেওয়া থাকবে তালা দেওয়া নাই সে মনে করছে যে এখানে তো অন্য কেউ আসছিল তো এটা নিয়ে তার সাথে চেঁচামেচিও করেছে এ একটা কারণ ছিল যেটা পারস্পরিক ভালো মানে বিশ্বাসের একটা আস্থার অভাব ছিল দুই নম্বর ছিল যেটা হচ্ছে যে টাকা পয়সার একটা বড় বিষয় ছিল এই ভদ্রলোকের অ্যাকাউন্টে একটা ফিক্সড ডিপোজিট করা আছে এক কোটি টাকার যেটা নমিনে করা আছে ওয়াইফের নামে মানে যে ব্যক্তি মারা গেছে ডিসিস্ট এবং আর একটা আছে যেটা চৌত্রিশ লক্ষ টাকা তার অ্যাকাউন্টে আছে সেটা নর্মাল অ্যাকাউন্টে ওইটারও নমিনি হচ্ছে এই তার ওয়াইফ এখন তার বক্তব্য যে এই টাকাটা হস্তগত করার জন্য তাকেও যে কোনো সময় তার ওয়াইফ মেরে ফেলতে পারে এরকম একটা বিষয় মেরে ফেলতে পারে মেরে ফেলে তখন তো নোমিনী বা তার উত্তরাধিকার তো তার মেয়ে তার ওয়াইফই তো এই একটা ধারণা থেকে সে চিন্তা করছে আমাকে মারার আগে আমি আগে মেরে ফেলি বা এরকম একটা বিষয় তো এই দুয়ে দুয়ে চার যখন মিলে গেছে একটা হচ্ছে যে তাদের দাম্পত্য যে কলহ ছিল বা আস্থার অভাব ছিল অন্য একজনের সাথে রিলেশন আছে এরকম একটা চিন্তা আর একটা হচ্ছে টাকা পয়সা এই দুইটা যখন এক জায়গায় হয়ে গেছে মাথায় তখন রক্ত গরম হয়ে গেছে তখন রাত্র বারোটার পরে যখন ওই ওনার ওয়াইফ যখন ওই যে আমাদের ডিসিস্ট যখন ঘুমিয়ে পড়ে এই ঘুমন্ত অবস্থায় সে কিন্তু ওই তার আগের থেকে রেডি করার ছিল ডাটা নিয়ে আসা উপর্যপুরই কিন্তু সে কোপায় কোপায় তখন যখন কোপায় কোপায় কোপানোর পরে যখন সে মারা যায় মারা যায় বা মারা মনে করতেছে মারা নাও যাইতে পারে তখন কিন্তু মুখটাও বেঁধে ফেলে গামছাতে মুখ বেঁধে ফেলে ওই তার যে বেডশিট ছিল এটাও পেছায় ফেলে এরপরে লাশটা কোথায় রাখবে মানে এটা গুম করবে না কোথায় নিয়ে যা রাখবে এটা তখন আসলে সে খুঁজে বুঝে উঠতে পারতেছিল না যখন ভোর হয়ে যাচ্ছিল সকাল হয়ে গেলে তখন কোথায় নিয়ে যাবে এখন ওনার ও ওজন তো বেশ তখন তার মাথায় হঠাৎ করে ভূত চাপে যে ঠিক আছে এটা আমরা তার যে বড়ো ডিপ ফ্রিজ আছে ডিপ ফ্রিজের ভিতরে ভিতরে ঢুকে দেবে তখন ডিপ ফ্রিজের ভিতরে ঢুকে ওর উপরে অন্যান্য যে মাছ বা মাংস বা অন্যান্য খাবার ছিল এগুলো দিয়ে সে রেখে দেয় সকালে ওই প্ল্যানটা করে মেয়েদেরকে বোঝায় যে তার মা আসলে অন্য একজনের সাথে চলে যায় এই হচ্ছে মোটা দাগে বিষয় এইভাবে সে এই কাজটা করেছে আমরা চেষ্টা তাকে আমরা কোর্টে পাঠিয়ে দিচ্ছি যদি শিকারোক্তিমূলক জবান মধ্যে যেটা সিআরপিসির ওয়ান সিক্সটি ফোর বলে ওটার জন্য আমরা পাঠাবো ওইখানে যদি সে স্বীকারোক্তি দেয় আমাদের কাছে যেটা বলেছে তাহলে তো এটা মোটামুটি একটা ভালো অবস্থানে যাবে আমাদের তদন্তের দিক দিয়ে তো এই হচ্ছে আমাদের আজকের ব্রিফিংয়ের কথা প্ল্যান ছিল যে অন্য জায়গায় নিয়ে যাবে কিন্তু সে তো একাই সে আবার চিন্তা করছে যে আমি অন্য কাউকে ইনভলভ করলে সেটা তো বেশি জানাজানি হয়ে যাবে তো ওই জন্য পরে আর ওই প্ল্যান থেকে সে বের হয়ে আসছে যে সে একাকে কিভাবে নিয়ে যাবে গাড়িতে উঠাতে গেলেও তো ড্রাইভার লাগবে বা তার কে লাগবে তো ড্রাইভার জেনে যাবে বা গাড়িতে উঠে নিয়ে যাব কোথায় রাখবে এরকম একটা প্ল্যান প্রথম থেকে ছিল পরে যখন আর পারে নাই তখন কিন্তু এই কাজটা করছে না এটা রাতের বেলায় ফেলছে সব সবকিছু রাতেই করে ফেলছে এবং ইভেন ওই যে তার বেডশিট যেগুলো ফেলছে কিন্তু রক্ত টক্ত যেগুলো সব হচ্ছে সে পরিষ্কার টস্ক করে সুন্দর করে রেখে দিছে এটা রাতের বেলায় করছে এবং পরের দিনে হয়তো বা সে মনেই করছিল যে এটা যখন তাকে রেখে আসবে রেখে আসার পরে আরেকবার হয়তো ওই রাতে আরেক দফায় চেষ্টা করতে পারবে মানে চেষ্টা করবে যে এটাকে লুকানো যায় কি না এই ওইরকম শব্দ মেয়েরা তো ওই যে দরজা দিয়ে থাকলে ওই তো বুঝতে পারে না যে কিন্তু ওই মেয়েটা একটু বুঝছে যে ওই যে রক্তের কিছু শোক শোক দাগ ছিল না কিন্তু একটা জায়গা যেটা ও হয়তো খেয়াল করে নাই ওই দেয়ালে ছিল এটা দেখে তার একটা সন্দেহ হয়েছিল কিছু নমিনি ছিল অতটা এখন কিন্তু নমিনি চাই টাকা ড্র করতে পারে না তিনি চাইলে একটু নমিনি কেন্দ্র করে এখন আসলে যে গেছে তার সম্পর্কে আসলে সে যে বিষয়গুলো বলছে ওগুলো খোলা বেলা আমরা বলা আসলে উচিত না শোভনীয় না ওই জন্য আমি ওই দিকে আর যাচ্ছি না তো এটা আরো অনেক দূর পর্যন্ত সে অনেক অনেক বিষয় অবতারণা করেছে আমাদের সামনে তো যেটা যেটাতে আমি যেতে চাচ্ছি না যে ওইটা থেকে মানে তার বিষয়টা এটা তো আসলে আর একটু সময় লাগবে যে তার কোনো বিষয় ছিল কেন যে তাহলে এটা যেহেতু ডিসিস্ট নাই মারা গেছে এখন এটা হয়তো আমার তার বাচ্চারা কিছু জানলে জানতে পারে সেটা আমরা আর পরে হয়তো কথা বলে বুঝতে পারবো না এটা ভাড়া বাসা ওটা তো ও কাপড়ের ব্যবসা টাসা করে বটিক কাপড় আছে না এই কাপড়ের ব্যবসা করে এমনি এখন বর্তমানে ওই যে ছোটখাটো ওই যে ওই কাপড়ের ব্যবসার সাথে মোটামুটি লিঙ্কেজ আছে